টোটো থেকে শুরু করে মোটরসাইকেল থেকে শুরু করে সামনে একটা হাই স্কুলও আছে। হ্যাঁ, শিশুরা যায়, ছাত্র ছাত্রীরা, মানুষ সাধারণ মানুষ যায়। এছাড়া পঞ্চায়েতের সঙ্গে যুক্ত এই রাস্তাটা কর্ম অসুবিধা হয়, সেই অসুবিধার কথা মিটিয়ে এবং যে রাস্তা বেহাল পরিস্থিতি, অযোগ্য রাস্তা, হাঁটা যায় না, চলা যায় না। এই।
দিলেন আপনারা আহ, কোন ওয়ার্ড থেকে, কি সমস্যার জন্য?
আমরা এলাকাবাসী কুড়ি নম্বর ওয়ার্ডের, বালুরঘাট পৌরসভার অন্তর্গত কুড়ি নম্বর ওয়ার্ড, অগ্নিশিখা ক্লাবের পরে বঙ্গি জেএলপি স্কুল যে মোড়টা ঢুকে গেছে, আনুমানিক পাঁচশো পাঁচশো মিটার রাস্তা বেহাল দশা, কোনো টোটো যায় না এবং গেলেও দুর্ঘটনার কবলে পড়ে। আমরা দীর্ঘদিনের দাবি রাখছি এবং বারবার বলছে এগুলো সব পাস করা আছে, হয়ে যাবে। আমাদের ওয়ার্ড অভ্যন্তরে রাস্তা শুধু ওইটা যে তা নয়, এলাকার প্রচুর রাস্তা ক্ষতবিক্ষত হয়ে আছে, কিন্তু এটা যেহেতু একদম ফ্রেশ সবার সম্মুখ সমরে আসবে, সেই কারণেই আমরা মূলত এই রাস্তা আনুমানিক পাঁচশো মিটার এর জন্য এই রাস্তাটা দ্রুত মেরামত করবার জন্য আমরা আজকে আবেদনপত্র দিলাম।
এই রাস্তাতে একটা হাই স্কুলও পড়ছে, আহ, অনেক পড়ুয়াও যায়।
একদম পড়ুয়া যায়, সেই ছাত্ররা একটা টোটোরা যেতে চায় না এবং রাস্তাতে এক হাঁটু জল, সামান্য বৃষ্টি হলে ড্রেন নিয়মিত ছাপও করছে না। ওই একুশ নম্বর ওয়ার্ড যেহেতু পাশে আছে, হাই ড্রেনটা ওই দিক দিয়ে আছে। কুড়ি নম্বর ওয়ার্ড যতটা সম্ভব সাধ্যমতো পরিষ্কার রাখার চেষ্টা করছে, কিন্তু সেন্ট্রালি রোড একুশ নম্বর পাশাপাশি ওই ড্রেনটা মাঝে মধ্যেই বন্ধ হয়ে যায়, জলটাও নিষ্কাশন হচ্ছে না।
কতদিন ধরে এই সমস্যা আপনার?
এই সমস্যা দীর্ঘদিনের সমস্যা, পৌরসভায় দীর্ঘদিন যাবৎ আমরা দাবি রেখেছি। প্রতিবারই শুনি যেহেতু এলাকাতে বামপন্থী কাউন্সিলর আছে সেই জন্য হয়তো এই কাজের একটুখানি ঢিলে ঢালানি হচ্ছে, আমাদের অভিজ্ঞতায় মনে হয়। কিন্তু আমরা চাই এটা মানে কোনো রাজনৈতিক ব্যাপার নয়, এটা হচ্ছে এলাকাবাসী হিসাবে আমাদের দাবি, এটা সকলের দাবি। সেন্ট্রালি এই রাস্তাটা দ্রুত মেরামতি করা দরকার, না হলে আমাদের এলাকাতে কোনো টোটো কেন এমনি কোনো পথচারী যেতে সাহস পায় না।
সামনে তো দুর্গা পূজা আছে, সে এই রাস্তাটা।
সামনে দুর্গাপুজো আছে, এখানে বীভৎস পুজো হয়, পিছন দিকে বিপ্লবী সংঘ দিকে টোটো যায়, অগ্নিশিখা যুব সংঘ, তিনখানা ক্লাব। এবং বিশ্বাসপাড়া মোড় থেকে যখন ঢুকবেন দেখবেন, আপনারা তো সবাই যান, রেনেসাঁস ক্লাব, অগ্নিশিখা ক্লাব, বিশ্বভারতী, পরপর পাঁচখানা বড় প্রতিমা দেখবার জন্য অগণিত জনগণ ওই রাস্তাতে যাতায়াত করবে।
পুজোর সময় দেখা যায় যে এই রুটটাই কিন্তু প্রশাসনের তরফ থেকে টোটো যাতায়াতের জন্য করে দেওয়া হয়।
টোটো যাতায়াতের জন্য ওই রাস্তাটাই খোলা রাখে, ওখানে টোটো দাঁড়াবার জায়গা থাকবে না। এবার এবার যে অবস্থা আছে, চলাচল দূরের কথা, দাঁড়াবার জায়গা থাকবে না। এই কারণেই ওয়ার্ড অভ্যন্তরে ক্ষতবিক্ষত রাস্তা অজস্র থাকা সত্ত্বেও আমরা শুধুমাত্র একটাকেই হাইলাইট করে এটাকে দিয়েছি। তার অর্থ এই নয় যে এইটাই মাত্র একটা খারাপ রাস্তা, ওয়ার্ড অভ্যন্তরে আরও অনেক ক্ষতবিক্ষত রাস্তা আছে, সেটা আপনাদের নোটিশ আমরা দিতে চাইছি না বা পৌরসভাকে দিইনি। এগুলো দাবি আছে, ওয়ার্ড কমিটির মাধ্যমে এগুলো আমরা কাজের দাবি দীর্ঘদিন রেখেছি। কিন্তু ওই যে বললাম, ওই যে বললাম, বামপন্থী কাউন্সিলর একা পড়ে যায়, হয়তো সে কিছু চাপ রাখতে পারছে না, দিতে পারছে না, আমরা অবহেলিত পড়ে আছি।
এটা পঞ্চায়েতের সঙ্গে যুক্ত, ভাটপাড়া পঞ্চায়েতের সঙ্গে এই রাস্তা চকরাম ইয়েটা গেছে।
এটা একদম পঞ্চায়েতের সঙ্গে রাস্তাটা যুক্ত আছে। জেএলপি স্কুল পার হলেই পঞ্চায়েত শুরু হবে। পঞ্চায়েতের রাস্তাটা খুবই ভালো আছে। বঙ্গি জেএলপি স্কুল যেটা, তার পেছনটায় রাস্তা কিন্তু ভালো করেছে, কিন্তু পৌরসভার যে রাস্তাটা বেহাল। আমি অনুগ্রহ করে বলবো, আপনারা সাংবাদিক, আপনারা একটু দেখবেন সরজমিনে, শুধু ছবি ছবি তুলবেন।
আপ আপনার নাম কি?
আমার নাম প্রসাদ সরকার, আমি কুড়ি নম্বর ওয়ার্ডের একটা প্রবীণ নাগরিক।
বাসিন্দা।